From the Sylhet.
টানা দুই ম্যাচ জিতে টি-20 সিরিজ জিতে নিয়েছে আয়ারল্যান্ডের মেয়েরা। আয়ারল্যান্ডকে ওয়ানডে সিরিজে ধবলধোলাই করার টাটকা স্মৃতি সঙ্গী করে সিলেটে গেছে বাংলাদেশের নারী cricket দল। সেখানে গিয়ে উল্টো অভিজ্ঞতার শিকার হচ্ছে নিগার সুলতানার দল। প্রথম টি-20-র পর আজ দ্বিতীয় টি-20তেও আইরিশদের কাছে হেরে গিয়েছে বাংলাদেশ। তাতে নিশ্চিত হয়েছে 3 ম্যাচের সিরিজে আয়ারল্যান্ডের জয়। টানা দুই ম্যাচ হারা বাংলাদেশের মেয়েদের এখন চোখ রাঙাচ্ছে ধবলধোলাই। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ টসে জিতে ব্যাটিং নিয়ে 5 উইকেটে 134 রান করেন তারা। রান তাড়ায় বাংলাদেশ 17 ওভার 1 বলে 87 রানে অল আউট হয়ে হেরে যায় 47 রানে। এক ম্যাচ হাতে থাকতেই সিরিজ খোয়ালো বাংলাদেশ। এবছর খেলা 3টি টি-20তে সিরিজেই হারল বাংলাদেশ। এর আগে মার্চ, এপ্রিল, মেতে ঘরের মাঠেই অস্ট্রেলিয়া ও ভারতের কাছে ধবলধোলাই হয় বাংলাদেশের মেয়েরা। সব মিলিয়ে ঘরের মাঠে টানা 10 ম্যাচে হারলেন নিগার সুলতানার দল। আইরিশদের হয়ে 25 বলে সর্বোচ্চ 35 রান করেছিলেন লোরা ডেনালি। 25 বল খেলে দ্বিতীয় সর্বোচ্চ 32 রান করেন ওরালা পেগান্ডারিস্ট। বাংলাদেশের বাঁহাতি স্পিনার নাহিদা আক্তার 4 ওভারে 20 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। রান তাড়ায় পাওয়ার প্লেতে 22 রান তুলতেই 4 উইকেট হারায় বাংলাদেশ। এরপর শারমিন আক্তার ও স্বর্ণা আক্তারের 48 রানের পঞ্চম উইকেট জুটিতেই একটু আশার আলো দেখতে পেয়েছিল বাংলাদেশের মেয়েরা। তবে 13তম ওভারে ডেনালির প্রথম শিকার হতেই আবার আসা যাওয়ার পালা শুরু হয়ে যায় বাংলাদেশের ইনিংসে। 21 বলে 20 রান করে স্বর্ণা ফেরার পর আর 17 রানই যোগ করতে পারে বাংলাদেশের মেয়েরা। 43 বলে 38 রান করে অষ্টম ব্যাটার হিসেবে ফেরেন আইসিসি নভেম্বর মাসের মাস সেরার মনোনয়ন পাওয়া শারমিন। 47 রানে 3 উইকেট হারায় বাংলাদেশ। সিরিজের তৃতীয় অংশ ম্যাচ পরশু সিলেটেই শুরু হবে।